নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি। আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো, জমির দলিল একজনের নামে রয়েছে কিন্তু রেকর্ড আর একজনের নামে, এইরকম ধরনের জমি কেনা কি উচিত হবে? তথ্যসূত্র m.somewhere.somewhere in blog. একটি জমি কেনার আগে যদি ক্রেতা জানতে পারে যে ওই জমির দলিল সূত্রে মালিক হচ্ছে একজন আর রেকর্ড সূত্রে মালিক হচ্ছে আরেকজন, সেই ক্ষেত্রে সম্ভাব্য ক্রেতার কি করা উচিত? প্রথমে জেনে নিই একটি জমির দুইটি ভিন্ন সূত্রে দুইজন বৈধ মালিক কিভাবে থাকে। একটি জমির একই সময়ে একাধিক মালিক থাকতে পারে যদি উক্ত জমির জাল দলিল থেকে থাকে, কিন্তু জাল দলিলের মাধ্যমে যে মালিকানা দাবি করা হয় সেটা সম্পূর্ণ আইনত অবৈধ। এখানে জেনে রাখা ভালো, একটি জমি যদি একই বিক্রেতা কর্তৃক একাধিকবার বিক্রয় করা হয় তাহলে প্রথম যে দলিলটি সম্পাদিত এবং রেজিস্ট্রিকৃত হবে সেটি ব্যতীত বাকি সকল দলিল জাল দলিল হিসেবে চিহ্নিত হবে। তার মানে কথা এখান থেকে স্পষ্ট প্রতীয়মান যে যে দলিলটা সর্বপ্রথম তৈরি হয়েছে এবং রেজিস্ট্রি হয়েছে সেটাই একমাত্র বৈধ। দলিল সূত্রে একই সময়ে কেবলমাত্র একজন বৈধ মালিক থাকতে পারে। তাহলে এখন প্রশ্ন, একটি জমির দুইজন বৈধ মালিক কিভাবে থাকে? দলিল সূত্রে যেমন জমির মালিক হওয়া যায়, রেকর্ড সূত্রেও জমির মালিক হওয়া যায়। আমরা যে CS, RS, LR বা কেবি রেকর্ড ইত্যাদির নাম শুনে থাকি, সেই সব রেকর্ডের মাধ্যমেও জমির মালিক হওয়া যায়। আমাদের এই ভারতীয় উপমহাদেশে প্রথম রেকর্ড হয় সেটি হলো CS বা ক্যাডাস্ট্রাল সার্ভে, যা 1888 সাল থেকে শুরু হয়েছিল। তখন যাকে যে জমির দখলে পেয়েছে তাকে সেই জমির দখলদার হিসাবে চিহ্নিত করা হয়েছে। আপনারা জানেন যে CS রেকর্ডে জমিদারদের নাম ছিল, তার পরবর্তী সময়ে কিন্তু রায়তদের নাম অন্যান্য রেকর্ডে, RS রেকর্ডে এগুলো কিন্তু আসে। তখন জমির দখল সত্ত্বের উপর ভিত্তি করে রেকর্ড করায় সিংহভাগ মানুষই রেকর্ড সূত্রে বা খতিয়ান সূত্রে জমির মালিক হয়েছে। তারপর আসলো RS record, এরপর LR, তারপরে LR digital, যেটা এখন বর্তমান বাংলার ভূমি ওয়েবসাইটে আপনারা দেখছেন। পরবর্তী রেকর্ডগুলোর সময় জমির দখল সত্ত্বের পাশাপাশি দলিল দস্তাবেজও দেখেছেন ভূমি অফিসের সরজমিনে তদন্তকারীরা।
তখন জমির মালিকদের নিজ নিজ নামে খতিয়ান বা কয়েকজনকে একটি খতিয়ানে জমির পরিমাণ, হিস্সা উল্লেখ করে মালিক ঘোষণা করা হয়েছে। এই রেকর্ডের ভিত্তিতেও একজন ব্যক্তি একটি জমির বৈধ মালিক হতে পারেন। এবার প্রশ্ন হচ্ছে, একজন ব্যক্তি যদি একটি জমির দলিল সূত্রে এবং রেকর্ড সূত্রে মালিক হয় তাহলে তো কোনো সমস্যাই নেই, কিন্তু যদি একই জমির একজন মালিক দলিল সূত্রে হয় আর একজন রেকর্ড সূত্রে মালিক হয়, তাহলে জমির প্রকৃত মালিক কে? এক কথায় এই প্রশ্নের উত্তর দেওয়া গেলেও সেটা বিশাল জটিলতা তৈরি করবে এবং পরিস্থিতি ভেদে উত্তরটি ভুল হয়ে সম্পূর্ণ পাল্টেও যেতে পারে। তাই বিষয়টি ভালো করে বোঝা দরকার। সিএস রেকর্ডের মতো খণ্ড খণ্ড করে ভেঙে ভেঙে এগিয়ে যাওয়াই ভালো হবে, বুঝতে সহজ হবে। জমির মালিকানা নির্ধারণ করতেই মূলত সরকার নিজ উদ্যোগে রেকর্ড করিয়ে থাকে, যেটাকে আমরা মিউটেশন বলে থাকি। সরকারিভাবে যেহেতু এই রেকর্ড বা মিউটেশন কার্য হয়ে থাকে, সেহেতু সরকারি হিসেবে জমির মালিক হচ্ছেন যার নামে জমিটি রেকর্ড বা মিউটেশন হয়েছে। তাই বলে কি যেটা রেজিস্ট্রিকৃত হলো বা সাব রেজিস্ট্রি অফিসে দলিল হলো সেটাও কি সরকারি ঘরে গেল না বা রেকর্ডটা থাকলো না? হ্যাঁ, সেটাও গেল, কিন্তু সরকার যেহেতু মিউটেশন বা রেকর্ডটা খাজনা নেওয়ার জন্য বা খাজনা প্রদান করার জন্য, মানে যারা জমির মালিক তারা প্রদান করবে এই সূত্রে নিয়েছে, তাই এটাকেও কিন্তু ধরা হয়। এখন কোন রেকর্ড সূত্রে মালিক যদি তার মালিকানাধীন জমি অন্য কারো কাছে বিক্রি করতে হয়, তখন তাকে সাব রেজিস্ট্রি অফিসে দলিল রেজিস্ট্রি করতে হয়, যাতে বিক্রেতা ক্রেতার নিকট জমি হস্তান্তর করে এই বাবদ লিখিত দলিল সম্পাদন করছে এটা পরবর্তীতে অস্বীকার করতে না পারে। তারপর ক্রেতার দায়িত্ব হচ্ছে সরকারি খাতায় তথা ভূমি অফিসে যেহেতু পূর্বের মালিকের নাম এখনও অন্তর্ভুক্ত রয়েছে, তার নাম বাতিল বা খারিজ করিয়ে নিজের নাম অন্তর্ভুক্ত করা, যাকে বলে নামজারি। এই জন্যই তো নাম খারিজ আর নামজারি প্রক্রিয়াটি ভীষণ গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা অনেকে বিষয়টি ইগনোর করে যাই। এই যে প্রক্রিয়াটি, এটি নিয়ে সময়ের কোনো তামাদি বলে অনেকেই জমি ক্রয় করার পরও জমি নামজারি করায় না, তথা রেকর্ডে বা মিউটেশনের নিজের নাম অন্তর্ভুক্ত করে না, তথা নিজ নামে খতিয়ান প্রস্তুত করে না। এই জটিলতাগুলো সেজন্য তৈরি হয়। ধরুন এ জমির বিক্রেতা আর বি জমির ক্রেতা, মানে জমিটা কিনবে। এ দলিল এবং রেকর্ড সূত্রে একটি জমির মালিক। এ তার জমি বিক্রয় করার ইচ্ছা পোষণ করায় বি উক্ত জমি কেনার আগ্রহ প্রকাশ করে। তথাপি বি সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে এর কাছ থেকে দলিল রেজিস্ট্রারের মাধ্যমে উক্ত জমির মালিকানা পেয়ে যায়। এরপর বি আর কোনো খবর নাই, অর্থাৎ নামজারি বা খারিজ কোনোটাই করায়নি। এভাবে কয়েক বছর কেটে যাওয়ার পর বি যে কোনো প্রয়োজনে ওই জমিটি আবার বিক্রি করার ইচ্ছে পোষণ করলো। এমতো অবস্থায় আপনি ওই জমি ক্রয় করতে গেলেন এবং জমির দলিল আর রেকর্ডসমূহ তল্লাশি দিয়ে দেখলেন জমির মালিক তো দুইজন, দলিল সূত্রে বি আর রেকর্ড সূত্রে এ। এই মতো অবস্থায় আপনি কি জমিটি ক্রয় করবেন? কাগজে কোনো ঝামেলা থাকলে জমি কিনবেন না, এটা হচ্ছে বাস্তব। কিন্তু কখনো কখনো এমন কিছু জমি থাকে যেগুলো একেবারে আপনার জন্য জরুরি। যেমন আপনার পাশের জমিটি, আপনি চাইবেন না বাহির থেকে কেউ একজন এসে ওই জমিটি কিনে নিক বা ভবিষ্যতে আপনার সাথে সীমানা নিয়ে ঠেলাঠেলি করুক। আবার একটা জমি ভবিষ্যতে খুব মূল্য হবে বা আপনার ওয়ারিশ বেশি, তাদের অন্য জমির প্রয়োজন, তখন কিন্তু আমরা ঝামেলা থাকা সত্ত্বেও জমি কিনতে আগ্রহ প্রকাশ করি। দলিল সূত্রে বি আর রেকর্ড সূত্রে এ, এ মতো অবস্থায় যেহেতু বি ক্রয় করেছে এর কাছ থেকে, সেহেতু আপনি বিকে বলুন আগে সে নিজের নামে জমিটি খারিজ বা নামজারি করিয়ে নিতে। তাহলে বি দলিল এবং রেকর্ড উভয় সূত্রে মালিক হয়ে থাকবে, তখন আপনি কোনো প্রকার ঝামেলা ছাড়াই জমিটি ক্রয় করতে পারবেন। কিন্তু কখনো কখনো সময় স্বল্পতার কারণে যদি বি নিজ নামে খারিজ করাতে না পারে বা ভূমি অফিসেও, তখন কিন্তু ভূমি অফিসেও ভায়া বা পিঠ দলিল দেখিয়ে খারিজ বা নামজারির আবেদন করতে পারেন আপনি। কিন্তু যেহেতু বি বিষয়টি করায়নি, তাই কিন্তু আপনার সেক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে, খারিজ বা নামজারি হবে কিনা এই বিষয়টা অনিশ্চিত। সেজন্য বিকে দিয়ে আগে বিষয়টি করিয়ে নেন। তাই কাগজপত্র যাচাই বাছাই করবে, তারপরে কেবল জমি ক্রয় করা বা বায়না করা উচিত। নিশ্চয়ই আজকের প্রতিবেদনটি আপনারা বুঝতে পারলেন। আজকের প্রতিবেদনের তথ্যসূত্র m.somewhere in blog থেকে নেওয়া হয়েছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে।